বারান্দাটাকে নতুন লুক দিলাম আর আমি ভাবতেই পারিনি আমি নিজেই আমার বারান্দার প্রেমে পড়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই তো দেখতে দেখতে শীত চলে আসলো আর আমি ভেবেছি এই শীতে আমাদের বারান্দাগুলো লুকটাকে একটু চেঞ্জ করব। এই জন্য আমি অনলাইন পেজ থেকে বিভিন্ন ডিজাইনের হোয়াইট কালারের কিছু টপ অর্ডার করেছি। অনলাইন পেজটার ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। টবগুলো হাতে পাওয়ার পর টবের কোয়ালিটি আমার কাছে এতটাই ভালো লেগেছে যে পরবর্তীতে বারান্দা ডেকোরেশন করার জন্য আমি তাদের কাছ থেকে অনেকগুলো টব একসাথে অর্ডার করেছি। আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই আমরা গাছ ভীষণ পছন্দ করি আর এই জন্যই আপনারা আমাদের বাসায় এত ধরনের গাছ দেখতে পান। অনেক আপুরাই আমার কাছে কমন প্রশ্ন করেছেন যে আমি এত এত গাছের যত্ন কীভাবে করে থাকি। আমি আসলে প্রতিদিন চালের পানি সংরক্ষণ করে প্রতিদিনই অল্প অল্প করে গাছে দিয়ে দেই। চালের পানিতে গাছের শিকড় ভালো থাকে আর এতে করে গাছের গ্রোথটাও ভালো হয়। এছাড়াও তিন চার মাস পর পর গাছে সার দিয়ে থাকি আর পোকামাকড় থেকে রক্ষা করার জন্য পোকার ওষুধও দিয়ে থাকি। এছাড়াও আমি যতটুকু জানি সবজির পানি গাছের গ্রোথের জন্য বেস্ট হয়, কিন্তু সত্যি বলতে আমি গাছগুলোতে এখন আর সবজির পানি দেই না, কারণ সবজির পানি দিলে গাছে পোকামাকড় বেশি হয়। আর এটা জানার পর থেকে আমি গাছে সবজির পানি দেওয়া বন্ধ করে দিয়েছি। আমি চেষ্টা করেছি আমাদের বাসার যে দুইটা balcony আছে দুইটা balcony-রই লুক চেঞ্জ করার, আর সেই জন্য আমি মোট একাশিটা টব কিনেছি আর এর প্রত্যেকটা টবই হচ্ছে হোয়াইট কালারের। আমি চেষ্টা করেছি প্রতিটা টবের কালারই সেম রাখার, এতে করে বেলকনিটাকে সাজানোর পর বেলকনির লুকটা অনেক বেশি সুন্দর লাগবে। সত্যি বলতে বারান্দাগুলোকে নতুন লুক দেওয়ার পর আমি নিজেই আমার বারান্দার প্রেমে পড়ে গিয়েছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।